চালো, দেখা যাবে রিদওয়ান উঠাতে পারে কিনা। হয় নাই, চলে যাও পিছনে। তাইবা হয় নাই, চলে যাও পিছনে, চলে যাও। আব্দুল্লাহ হয়ে গেছে, হ্যাঁ নিয়ে নাও এবং খাওয়া শুরু করো। দ্রুত খাও, হয় নাই, চলে যাও পিছনে, চলে যাও। দেখা যাবে হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে, খাওয়া শুরু করো। হয় নাই, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি। হয় নাই, নীরব হয় নাই, চলে যাও পিছনে, চলে যাও। হয়ে গেছে, হ্যাঁ খাও, দ্রুত খাও, দ্রুত। ও হয়ে গেছে, হ্যাঁ চলে যাও পিছনে, চলে যাও। হয় নাই, চলে যাও পিছনে, চলে যাও। আবির হয়ে, ও হয় নাই, চলে যাও পিছনে, চলে যাও পিছনে। দেখা যাবে হয়ে গেছে, হয়ে গেছে, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি চলে যাও পিছনে, চলে যাও। আবিদ হয় নাই, চলে যাও পিছনে, চলে যাও। হয় নাই, হয় নাই, চলে যাও তাড়াতাড়ি, তাড়াতাড়ি। হয় নাই, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি, তাড়াতাড়ি। দেখা যাবে হয়ে গেছে, হয়ে গেছে, কামড় হবে জোরে। হ্যাঁ সুন্দর হয়ে গেছে, আবেদ হয়ে গেছে, খাওয়া শুরু করো। হয়ে গেছে, তাড়াতাড়ি, তাড়াতাড়ি। হ্যাঁ ঠিক আছে, ফিলিপ করো। হয় নাই, চলে যাও পিছনে, চলে যাও। তাই বা দেখা যাবে হয় নাই, চলে যাও পিছনে। স্বর্ণা হয় নাই, চলে যাও পিছনে, চলে যাও। হ্যাঁ চালো চালো, হয়ে গেছে, হয়ে গেছে, খাওয়া শুরু করো। নীরব দ্রুত খাও, দ্রুত। হয়ে গেছে আবেদ, খাওয়া শুরু করো। দেখা যাবে হয় নাই, চলে যাও পিছনে। সিনহা হয় নাই, চলে যাও পিছনে, চলে যাও। তারপরে জন আসো। হয়ে গেছে, হ্যাঁ খাওয়া শুরু করো, দ্রুত খাও। হয় নাই, চলে যাও পিছনে, তাড়াতাড়ি, তাড়াতাড়ি। হয় নাই, চলে যাও পিছনে, চলে যাও। হয় নাই, চলে যাও পিছনে। হয়ে গেছে, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি, তাড়াতাড়ি। হয় নাই, চলে যাও পিছনে, চলে যাও। হয় নাই, চলে যাও পিছনে। হয় নাই, চলে যাও। হয় নাই, চলে যাও পিছনে, চলে যাও। আবি হয় নাই, চলে যাও। হ্যাঁ নীরব হয় নাই, চলে যাও। হয়ে গেছে, তাড়াতাড়ি, তাড়াতাড়ি। হয় নাই, চলে যাও। হয়ে গেছে, হয়ে গেছে, চলে যাও পিছনে। আবির বোতল ফিলিপ করো। হয় নাই, চলে যাও পিছনে, চলে যাও। হয়ে গেছে, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি, তাড়াতাড়ি, তাড়াতাড়ি। হয় নাই, আবেদ হয় নাই, চলে যাও পিছনে, চলে যাও। হয়ে গেছে, হয়ে গেছে। তাইবা খাওয়া শুরু করো, তাড়াতাড়ি। হয় নাই, হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে, খাওয়া শুরু করো।